অবৈধ চোলাই মদের ভাটিতে ভাঙচুর করে বিক্ষোভ দেখালেন মাঝিয়ালী গ্রাম পঞ্চায়েতের উচুলগছ গ্রামের মহিলারা। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে চোপড়া থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে চোপড়া থানার মাঝিয়ালী গ্রাম পঞ্চায়েতের মাঝিয়ালী হাই স্কুলের সামনে অবৈধভাবে চোলাই মদের ভাটি গজিয়ে উঠেছিল। শনিবার সেই চোলাই মদ খেয়ে বাড়ি যাওয়ার সময় পথ দুর্ঘটনায় মৃত্যু হয় বালিস্টন নামে আটত্রিশ বছরের এক ব্যক্তির। এতে ক্ষোভে ফেটে পড়েন উচুলগছ গ্রামের মহিলারা। রবিবার দুপুরে সেই অবৈধ মদের ভাটিতে ভাঙচুর করে মদ তৈরির আসবাবপত্রগুলি জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রামের মহিলারা। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে চোপড়া থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে পুলিশি আশ্বাসে অবরোধ তুলে নেন গ্রামবাসীরা।
গতকাল আমাদের এই যে আমাদের গ্রামে মাঝিয়ালি গ্রামের হাই স্কুলের সামনে যে আমাদের এই যে একটা কালকে ঘটনা ঘটেছে, দারু খায় আমাদের স্বামী আসে দারু খাইতে, ওখানে বাড়িতে গিয়ে আমাদের অত্যাচার করে, আবার মারধর করে। আর ওই যে দারু খায় আসতে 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 গিয়ে এখানে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে আমাদের। তার জন্য আমরা আসছি আজকে সবাই গ্রামের মহিলাগুলো মিলে এখানে আসছি। আমরা চাই যে দারু হাটি বন্ধ হোক, সব ভেঙে দিলাম।
আপনারা
আমাদের আমাদের চাই, আমাদের সংসার শান্তি চাই, আমরা শান্তি চাই, আমাদের শান্তি লাগে। হ্যাঁ, আসছিল।
কি বললো পুলিশ?
ওরা ওরা কথা দিল যে ওরা নিবে, বন্ধ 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 করবে।
একটা স্কুল একটা স্কুল সামনে আছে, স্কুলের ছাত্ররা আসে।
একটা স্কুল সামনে ছাত্রগুলাও আসে, ওরাও যদি খায় না, ওইটা আমাদের বন্ধ করতেই হবে।
আপনার নাম?
আমার নাম ডলি পাল, ওই যে গোয়ালটুলি মাঝি উচল।
কোন জায়গা এটা? মাঝে, ঠিক আছে।
আমাদের ওখানে ছেলে মারা গেছে।
যেখানে একজন অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে,
হুম পাল আমার নিজের দাদার ছেলে।
তোমার তোমার এটা যে মারা গেল, কিভাবে মারা গেল?
তা কি ওই যে এখানে চার নম্বর চার নম্বরে দারু খাইছিল, দারু খাওয়া দাওয়া করে এখান থেকে বাড়াইছিল, বাড়াইছে ডাইরেক্ট একটা গাড়ি আসে মারি দিল। গাড়ি আসে মারার পরে এই যে কেসটা আমার এখন ওর একটা ছোট্ট ছেলে আছে, একটা মেয়ে আছে, এখন ও পরিবারটা কি করে নিয়ে চলবে? ও বার এই এখান থেকে দারু একবার অলরেডি ক্লিয়ার, যেন এখানে দারুর কোনো ছিন না হয়,
তো আপনাদের দাবি কি? মানে দারু দারু ভাটি বন্ধ করা,
দারুর ভাটি বন্ধ করা। আমরা দরকার পড়ে মালিককে অবজেকশন দেবো এখান থেকে যেন দারু কোয়ার্টার হাটায় দে। এটা কেন এবারে আমার জানে সবাই, এবার একটা পরিবার নষ্ট হয়ে গেল, তা তো একটা ও ইয়ে করবেই।
আপনার কেন?
এটা দারু ভাটি মানে ভাটি তো।
হ্যাঁ, দারু দারু গাড়ি ভাঙার জন্য ইয়া হলো। আমরা চাচ্ছি যেন এখান থেকে কোনো কিছু না হয়।
আপনার নাম?
বিশুপাল,
এটা কোন জায়গা?
এটা আমার মাঝিয়ালি স্কুল গোয়াল। রকম ধরনের ইয়া করা তো উচিত না।
ঠিক আছে, ঠিক আছে।
এই রাস্তাতে এখন চোপড়ায় যাচ্ছিলাম, রাস্তার মধ্যে এখানে দেখি অনেক লোকজন, প্রচুর মহিলা এসে দাঁড়ালাম। তারপরে দেখছি এরা মানে প্রত্যেকটা বাড়িতে ঢুকছে এবং দারুর ভাটি, যেখানে হচ্ছে আপনি চুল্লু দেশি মদ বানাচ্ছিল, সেইগুলা গুড় গুড় ছিল কিছু, আর কিছু দারু ছিল যেটাকে চুল্লু বলে, তা সেইগুলা সব এই মহিলারা গেছিলো, ওগুলো ফেলে দিল।
হ্যাঁ,
এটা একটু উত্তেজিত হয়েছিল মহিলারা, কারণ এখানে দারু খেয়ে পরপর এখানে দুটো অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। বিশেষ করে এরিয়ায় একটা ক্ষোভ আছে যে এখানে গতকালকেও একজন মারা গেছে, এরিয়ায় ক্ষোভ আছে যে এখানে দারু বানায় এবং এই দারু খেতে এসে মানুষ মানে এইভাবে মারা যাচ্ছে বারবার।
গতকালকেও মারা গেছে।
যার সামনে হাই স্কুল আছে, ঠিক হাই স্কুল আমাদের সামনে একশো মিটার পরেই হাই স্কুল, তার অপোজিটে এইভাবে দারু বানানো হচ্ছে। যাই হোক, এইগুলো আজকে দেখা গেলো যে দারু এবং প্রচুর দারু এবং গুড় যেটা দিয়ে বানায় সেগুলো প্রচুর পাওয়া গেছিলো এখানে। সেখানে মহিলারা ওগুলো ফেলে দিল। তারপর এখানে প্রশাসন আসলো এবং আমরাও এখানে আসছি, খবর আমরা দেখলাম এবং এখানকার স্থানীয় মানুষজন ছিল, সবাই পরিস্থিতিটা ঠান্ডা করে সবাইকে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি পাঠিয়ে দিল এবং প্রশাসন বলল যে এর পরবর্তীতে এখানে আর কোনো চুল্লু বা দেশি দারু যেগুলো বানায় এগুলো আর বানাতে দেওয়া হবে না। এটা প্রশাসন প্রতিশ্রুতি দেওয়ার পরে তারপর যারা বিক্ষোভ দেখাচ্ছিল বা যারা এই দারুর ভাটিগুলো ভাঙছিল মহিলারা, তারা বাড়ি চলে গেলেন। সেটা তো অবশ্যই, সেটা তো অবশ্যই, এটা তো
আর হ্যাঁ, তো এটা ব্যাপারে আপনি একজন চোপড়া পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি হিসাবে প্রশাসনের কাছে আপনি কি দাবিটা রাখবেন?
আমি প্রশাসনের কাছে একটাই দাবি রাখবো যে এটা যেন বন্ধ হয় আগামীতে, যেন আর এইসব জায়গায় দারু যেটা অবৈধভাবে যেটা চুল্লু বা দারু যেগুলো বানাচ্ছে সেগুলো যেন বন্ধ হয় চিরতরের জন্য, শুধু একদিনের জন্য, আজকে দেখানোর জন্য বন্ধ হলো, দশ দিন পরে আবার চালু হলো, এটা যেন না হয়। আমি এটা প্রশাসনের কাছে দাবি জানাবো এবং আমি নিজেও আইসির সাথে দেখা করে বলবো যাতে এরকম যা হাই স্কুলের সামনে যেটা দারু বানায় এটার জন্য চিরতরের জন্য বন্ধ হয়।
মানে হবে নামবেন
আর সেটা তো স্বাভাবিক। তা প্রশাসন কথা দিয়েছে এরকম আর ই করবে না এবং এখানে যারা বানাচ্ছিল তাদের সাথে আমার কথা হয়েছে, তাদেরকেও বললাম, ওনারাও বললো যে আর আমরা বানাবো না। আমার সঙ্গে ওদের সাথে কথা হয়েছে, ওদেরকেও বললাম যে আজকে যে পরিস্থিতি হয়েছে এটা পরিস্থিতিটা খারাপ পর্যায়ে পৌঁছে গেছে, এটা আপনারা যে এখানে বানাচ্ছেন অবৈধভাবে এটার জন্য। তো ওনারাও বললো যে যেটা ভুল হওয়ার হয়েছে আর আগামীতে আমরা এইভাবে আর দারু বানাবো না। ওনারাও কথা দিলেন এবং প্রশাসনও বললেন যে উপযুক্ত ব্যবস্থা নেবেন এবং পরবর্তীতে এখানে দারু বানাতে দেওয়া হবে না।
আপনার নামটা?